দীর্ঘ অপেক্ষার পর রেলপথে যুক্ত হলো মোংলা, যশোর ও বেনাপোল। শনিবার সকাল দশটায় ছয়শো যাত্রী নিয়ে বেতনা এক্সপ্রেস ট্রেনটি যাত্রা শুরু করে। গত বছরের এক নভেম্বর এই রেলপথ ভার্চুয়ালি উদ্বোধন করেন বাংলাদেশ ও ভারতের প্রধানমন্ত্রী। রেলপথটি চালু হয় এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের স্বপ্নপূরণ সহ গতিশীল হবে দক্ষিণাঞ্চলের অর্থনীতি। মোংলা প্রতিনিধি মনিরুল ইসলাম দুলু রিপোর্ট জানাচ্ছেন রাহনুমা সারা।
মোংলাকে রেল নেটওয়ার্কে যুক্ত করতে দু হাজার ষোলো সালে শুরু হয় খুলনা মোংলা রেলপথ নির্মাণ। দু হাজার উনিশ সালে নির্মাণ কাজ শেষ হবার কথা থাকলেও পাঁচ দফা সময় বাড়িয়ে কাজ শেষ হয় দু হাজার তেইশ সালের অক্টোবরে। গত বছরের এক নভেম্বর রেলপথটি ভার্চুয়ালি উদ্বোধনের দীর্ঘ সাত মাস পর শুরু হয়েছে রেল চলাচল। মোংলা এক্সপ্রেস নামে কমিউটার ট্রেনটি সপ্তাহে ছয় দিন চলবে।
বাণিজ্যিকভাবে মোংলা থেকে বেনাপোলের ট্রেন কার্যক্রম শুরু হলো। ট্রেনটা মোংলা থেকে মোংলায় আসবে বেলা বারোটা পঁয়ত্রিশ মিনিটে এবং মোংলা থেকে ছেড়ে যাবে বেলা এক তেরো ঘটিকায়। বেনাপোল পর্যন্ত ভাড়া নির্ধারণ করছে পঁচাশি টাকা। প্রতিদিন একটা ট্রেনই চলাচল করবে এবং এটার সাপ্তাহিক অফ ডে থাকবে মঙ্গলবার।
খুলনা মোংলা রেলপথের কারণে ঢাকার সাথে সহজ হবে মোংলা বন্দরের যোগাযোগ। মোংলা বেনাপোল রুটে ভাড়া নির্ধারণ হয়েছে পঁচাশি টাকা এবং মোংলা খুলনা ফুলতলা পর্যন্ত ভাড়া নির্ধারণ হয়েছে পঁয়তাল্লিশ টাকা। কম খরচে সহজ ও আরামদায়ক যাতায়াতের কথা ভেবে খুশি স্থানীয়রা।
মোংলাতে এই নতুন ট্রেন চালু হচ্ছে তো, তা আমরা সবাই পরিবার সহ সবাই ঘুরতে যাচ্ছি এবং আমরা খুব আনন্দিত।
এখানে কাটাখালি যাওয়ার ভাড়া ছিল ষাট টাকা, সেখানে বিশ টাকার ভিতরে বিশ টাকায় আমি যেতে পারতেছি কাটাখালি। এখানে টাইমও বাঁচবে এবং টাকাও বাঁচবে।
কি আনন্দের সাক্ষী হিসাবে আমি এই ট্রেনের যাত্রার জন্য আজকে টিকিট কেটে রওনা দিলাম।
মোংলা বেনাপোল রেলপথ তৈরিতে ব্যয় হয়েছে চার হাজার দুশো ষাট কোটি আটাশি লাখ উনসত্তর হাজার টাকা। Rahnuma Sara, G T V News.